আল্লাহ তাআলা হযরত শীষ আলাইহিস সালামের উপরে 50 খানা সহিফা নাজিল করেছেন, ইদ্রিস আলাইহিস সালামের উপরে 30 খানা সহিফা নাজিল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে 10 খানা সহিফা নাজিল করেছেন, আদম আলাইহিস সালামের উপরে 10 খানা সহিফা নাজিল করেছেন। এই হলো আল্লাহ তাআলা মোট 100 সহিফা নাজিল করেছেন। আর চারখানা হলো বড় কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কোরআন শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে। কিন্তু আল্লাহর নাজিলকৃত 100 সহিফা পৃথিবীর কোথাও নাই, তার কোনো অস্তিত্ব নাই। সারা পৃথিবীতে 100 সহিফার একখানা সহিফাও খুঁজে পাবেন না। ঠিক তেমনি ভাবে তাওরাত, জাবুর, ইনজিল আল্লাহ তাআলা যেভাবে নাজিল করেছিলেন সেইভাবে নাই, পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আল কোরআনুল কারীম এমন এক কিতাব, যেভাবে আল্লাহ নাজিল করেছিলেন এখন পর্যন্ত সেইভাবে আছে, কিয়ামত পর্যন্ত সেইভাবে থাকবে। একটা নোক্তা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারো নাই।